বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনি খুলে দি।
সাড়ে চারটে থেকেই এখন প্রত্যেক দিন ব্লগটা শুরু হচ্ছে। তো দেখো এখন আমি মন্দির থেকে জল দিয়ে এলাম বুধনকে, তারপর মারুলি দিয়েছি। এখন কিন্তু অনেকটাই ভোর, এখনো সূর্যের আলো ফোটেনি একটুও। তো ঘরের কাজে লেগে পড়েছি, কারণ হচ্ছে তোমাদের বলেছিলাম, মানে তোমরা কালকে দেখেছো ভিডিওতে যে গতকালকে মনসা পুজো ছিল, তো আমাদের কাজের বউ মনসার উপোস করে, সে কারণে ও আসবে না। তো বুবলার স্কুল আছে, ঘরে রান্না বান্না আছে, প্রচুর কাজ রয়েছে। তাই ভাবলাম যে ভোরবেলাতে যখন উঠছি তখন ভোর ভোরেই কাজগুলো সেরে নিই। আর তারপর তো চোরা রোদ্দুর আছে, তো পোড়া রোদ্দুরে আমি একদমই এই উঠোনের কাজটুকুগুলো করতে পারি না, তোমরা তো জানোই। তো সেই জন্যই সকাল সকাল শুরু করে দিয়েছি। তো দুয়ারে জল ঢেলেই দেখো এখন আমি তুলসী মন্দিরটাও ধুয়ে নিচ্ছি। এরপর একটুখানি চাটা খাবো, যেগুলো মানে সকালবেলাকার রুটিনের মধ্যে আমার পড়ে সেগুলোই করবো। এখন কিছুই হয়নি সেরকম ভাবে। হ্যাঁ, তবে ফ্রেশ হয়ে বাসি কাপড়টা আমি ভোরেই ছেড়ে নিয়েছিলাম একবারে বুধনকে জল দেওয়ার সময়। তো এখন দেখো অল্প অল্প একদম হালকা সূর্যের আলো ফুটেছে, সে কারণে তুলসী মাকে জল দিয়ে নিলাম, কারণ একদম অন্ধকার থাকলে তো জল দেওয়া যায় না। আর চারটে সাড়ে চারটে মানে একদম রাতের মতো অন্ধকার থাকে। তারপর দেখো এখানে আমি ধূপ দিয়ে দিচ্ছি। তো একটা ধূপ আমি ঠাকুর ঘরে দেবো আর একটা তুলসী মন্দিরে দিলাম। তো তুলসী মন্দিরে ধূপ দিলে কি হয় জানো, সারা বাড়িটা যেন সেন্টেড হয়ে যায়, কি ভালো গন্ধ ওঠে। একদম সদর দরজা থেকে ঘরের তুমি যে কোনাতেই যাবে সেখানেই গন্ধ পাবে যদি একটা ধূপ তুলসী মন্দিরে দেওয়া হয়। তো যাই হোক, ঠাকুর ঘরের কাজ সব সারা হয়ে গেছে। তারপরে যে হালকা ফুলকা এক্সারসাইজ, তো শুধু এইটুকুই করি না, আমি আরো অনেকগুলো যোগা করি যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি না, ওগুলো কারণ ওগুলো ঘরে করি, উঠোনে করি না। উঠোনটা গোটাটাই পুরোপুরি ভিজে ভিজে দেখতেই পাচ্ছ, কারণ গোবর ছড়ো দেওয়া হয়েছে সে কারণে। তো এখন তোমার বাজে হচ্ছে ওই ছটা মতো। বুবলা উঠলো, উঠে বললাম তুই রেডি হ, আর বুবলার জন্য হচ্ছে টিফিন বানাবো আমি। তো আলু সেদ্ধ করতে দিয়েছি আজকে, ওকে আলু মরিচ আর রুটি টিফিনে করে দেবো। তো সেই জন্য আলুটা সেদ্ধ যতক্ষণ হচ্ছে ততক্ষণে ভাবলাম যে উঠোনটাও ধুয়ে নিই, কারণ আমি যাকে বুবলাকে স্কুল থেকে দিয়ে বাড়ি আসবো ততক্ষণে কিন্তু উঠোনটাতে বেশ একটু একটু রোদ চলে আসে, তারপর মাও তরকারি কাটতে বসে, তো সেই সময় তো উঠোন ধোয়াটা খুব সমস্যা হয়। তো সেই জন্য ভাবলাম না একবারে ধুয়েই নি। আর জানো তো বাসি কাজগুলো যত তাড়াতাড়ি করে করে নেওয়া যায় ততই দেখবে মঙ্গল, মানে ততই ফ্রেশ লাগে। কারণ রান্না বান্নাও তো আছে, আর কাজের তো শেষই নেই। তোমাদের সঙ্গে তো বাস কয়েকটা মাত্র কাজ আমি শেয়ার করি, আরো প্রচুর কাজ থাকে যেগুলো যদি শেয়ার করতাম তাহলে তো একবারে মানে কি বলবো চব্বিশ ঘন্টার ব্লগ আমাকে দিতে হয়।
তো দেখো এখন আমার উঠোন টুঠোনগুলো একদম পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তারপর বুবলা রেডি করে টিফিন টিফিন রেডি করে দিয়েছি, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন আমি বুবলাকে স্কুলে দিতে যাচ্ছি। তো যতই থোকানি হোক, যতই গরম থাক, যাই থাক, এই সময়টা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই সকাল সকাল চারিদিকে সবুজ সবুজ গাছপালা দেখতে দেখতে বুবলাকে স্কুলে দিতে যাই, এটা খুব ভালো লাগে। এই জন্য না সকালবেলাও ডাক্তাররাও মর্নিং ওয়াক করতে বলে। সকালের পরিবেশটা ভীষণ ভালো থাকে, পলিউশন তো থাকেই না, তারপর রাস্তাঘাটও একদম ফাঁকা ফাঁকা থাকে, আর সাথে শরৎ, বুঝতেই পারছো কত কাশফুল ফুটেছে। একদিন ভাবছি এই কাশবনে গিয়ে কয়েকটা ফটোশুট করে আসবো, যদিও কখনো করিনি, তবুও ইচ্ছে করছে, কারণ এখন ট্রেন্ডে চলছে। দুর্গাপুজোর আগে প্রায় মোটামুটি সবাই যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে জড়িয়ে আছে বা সোশ্যাল মিডিয়াতে না জড়িয়ে থাকলেও তারাও বেশ ফটো তুলে রাখে। এগুলো একটা করে স্মৃতি, বুঝলে, আর কিছু না। আর এইখানে দেখো একটা শিব মন্দির আছে, এটাও অনেকদিন ধরেই যাবো যাবো মনে করি, কিন্তু এখনো পর্যন্ত একদিনও শিব মন্দিরটায় ঢোকা হয়নি, এর ভেতরটা কেমন দেখাও হয়নি। তো এখন মোটামুটি স্কুল পৌঁছে গেছি। আর এই মাঠটাতে তোমরা তো জানো যে আর্মিরা ট্রেনিং এর জন্য প্র্যাকটিস করে, তো আজকে অনেকগুলো আর্মি পেরোচ্ছিল, একটুখানি ভিডিও করছিলাম। তারপর বুবলাকে স্কুলে দিয়ে তারপর আমি ঘরে এসে আবারও কাজে লেগে পড়েছি। সেটা হচ্ছে কাপড় জামাগুলো এক ফাঁকে ভিজিয়ে গেছিলাম, সেগুলো কেচে মেলে নিচ্ছি। তো এখন একটু একটু রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। তারপর আবার রান্না বান্না রয়েছে আর রয়েছে, তারপর আবার ওকে স্কুলে আনতে যাওয়ারও আছে। তো আজকে ভাবছি একটু তাড়াতাড়ি করে যদি রান্না বান্নাগুলো সেরে নিতাম, তাহলে এক্সট্রা একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আমার একটা ওষুধ পাল্টানোর আছে, তো সেই ওষুধ দোকানেও চলে যেতাম। আর হ্যাঁ, আজকে তবে বিশেষ কিছু রান্না বান্না হবে না, কারণ আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে বুঝতেই পারছো নিরামিষ হয়। তো এদিকে আমি ভাতটা বসালাম, আর এদিকে এক ফাঁকে লাল শাক ভাজা বসিয়ে দিয়েছিলাম, তো সেটা হয়েও গেছে। তারপর ওখানে কয়েকটা সয়াবিন সেদ্ধ করতে দিলাম, একটা পাঁচ মিশালি ঝোল করব সব রকম সবজি দিয়ে সয়াবিন দিয়ে, আর হবে খসটার বড়া। তো ওগুলো সব বাটা ঘষা এখনো বাকি রয়েছে। তো মা বললামই যেহেতু আজ বৃহস্পতিবার, মায়ের দিকে স্নান করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম ঘরগুলো মুছে দিই। এমনি তো ঠাকুর ঘর, রান্নাঘর, ভাড়ার ঘর ওগুলো তো ভোরেই মুছে নিয়েছিলাম, আর এই বারান্দা দুটো আর এই রুমটা যেহেতু বউ মোছে আমাদের, আমি ঝাড় দিয়ে দিই ও মোছে, তো সে কারণে এই দুটো বাকি ছিল, তো এগুলো আমি ডান্ডা দিয়ে মুছে নিচ্ছি, কারণ এতগুলো ঘর আমি হাতে নাতাকানি দিয়ে মুছতে পারবো না। এই তো। তো চলো বন্ধুরা, ঘরের কাজগুলো সারতে সারতে কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তৃষ্ণা মণ্ডল লিখেছে, দিদি ভাই তুমি কত কাজ করো আর তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। আমার মেয়ের নামটা নিও, আমার মেয়ের নাম হচ্ছে কণিকা। তো এই যে দিদিভাই, তোমার আর তোমার মেয়ের দুজনেরই নামটা নিয়ে নিলাম, আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পরের কমেন্টটি হচ্ছে সুলোচনা মিত্র লিখেছে, দিদি ভাই সোশ্যাল মিডিয়া খুললেই কিছু না কিছু উল্টাপাল্টা দেখতে পাই, কিন্তু তোমার ব্লগগুলি ভীষণ ভালো লাগে। আর যেসব পুজো পাশাগুলো শেয়ার করো, আমাদের এখানে অধিকাংশ পুজো পাশা নেই, সেই জন্য আরো ভালো লাগে সেই ব্লগগুলো দেখতে। তো হ্যাঁ দিদি ভাই, ধন্যবাদ তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ আমি শেয়ার করি, তো আমার জীবনটা যেরকম আমি সারাদিন যা যা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর সেগুলো যে তোমাদের ভালো লাগছে তার জন্য কিন্তু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এর পরের কমেন্টটি হচ্ছে নীলিমা চট্টোপাধ্যায় লিখেছে, আমি বাঁকুড়া থেকে তোমার ভিডিও দেখি, তোমার জিতা অষ্টমীর ব্লগটা দেখে ভীষণ ভালো লাগলো। আর এই পুজোটা আমাদের এখানে খুব ধুমধাম করে করা হয়। আর তোমার শাশুড়ি মায়ের সাথে তোমার ছেলে যেরকমটা খালা বানাচ্ছিল সেরকম আমিও আমার নাতি নাতনিদের সাথে খালা বাড়াই। এত সুন্দর ভিডিও শেয়ার করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো মাসিমা আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, আপনি এত বড় করে কমেন্ট করেছেন। এই কমেন্টটা ফেসবুক থেকে মাসিমা আমাকে করেছিল। তো যাই হোক, আপনি আমার প্রণাম নেবেন। আর হ্যাঁ, আমাদের এখানেও কিন্তু অনেক বড় করে আগে আগে করা হতো। তো কিছু কিছু নিয়ম এখন অনেকগুলো বদলে গেছে, মানে সেটা হচ্ছে পরিস্থিতি ইয়ে পড়ে, কারণ এখন তো আর সেই গ্রাম ভাবটা এখানে নেই। এই যেমন ধরুন সামনে পুকুর নেই, তারপর অনেক রকমের পাতা, তারপর ফল ফুল যেগুলো লাগে আর কি, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় না, সেই সব জিনিসগুলো জোগাড় করা হয় না। তো সেই কারণে তবে যতটুকু সম্ভব মানে আমরা চেষ্টা করে থাকি যে নিয়ম অনুযায়ী যেন পুজো পাশাগুলো করা হয়। তো দেখো বন্ধুরা, এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘর মোছা হয়ে গেছে। আর এক ফাঁকে কিন্তু খসটাটাও বেটে নিয়েছি। আর এটা খসটা না, সরি সরি, এটা তিল, সাদা তিলটা। তো তিলেরও কিন্তু খুব সুন্দর বড়া হয়, ভালো লাগে খেতে। নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। তারপর এখানে এই যে ভেজে নিচ্ছি অল্প অল্প করে তেল দিয়ে। তো তিলের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তারপর এখানে কাঁচা কলা পটল ভাজতে দিয়েছি। কাঁচা কলার খোসাও কিন্তু বেটে নিয়েছি, ভেজেও নিয়েছি, কারণ কাঁচা কলা আমাদের বাড়িতে রান্না হলে কাঁচা কলার খোসা তো রান্না হবেই। তারপর দেখো এখানে সয়াবিন আর টমেটো দিলাম। এবার সবজিগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিছু না, শুধু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা, এই মশলা দিলেই কিন্তু ঝোলটা খেতে খুব ভালো লাগে। তো ঝোল এখানে রেডি হয়ে গেছে। হালকা গরম মশলা দিলেই ব্যাস একদম কমপ্লিট রান্না বান্না। আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়েছে জানো। কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে তোমার দশটা কুড়ি মতো। ওই যে বললাম নিরামিষ তো, সেই কারণে মাছ মাংসতে রান্না করতে যতটা না দেরি হয়, তার জোগাড় দিতে তার থেকে অনেক বেশি দেরি হয়। পেঁয়াজ কাটোরে, মশলা বাটোরে, এই তো আর কি। তবে হ্যাঁ, বাটাবাটি যে করিনি সেটা নয়, আমি তিল বেটেছি, তারপর কাঁচা কলার খোসা বেটেছি। তবুও জানি না কেন আজকে অনেক ভোর ভোর কাজগুলো শুরু করেছিলাম, সেই কারণে নাকি, হ্যাঁ তাই হবে, কারণ সাড়ে চারটে থেকে যদি সংসারের কাজ শুরু করা হয় তাহলে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত তো কমপ্লিট হওয়ারই কথা, তাই না? তো দেখো এখন আমি কলের জলগুলো নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার ফেসবুক যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখো, আমার ফলোয়ার্সরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাকে স্টার সেন্ড করছো, শুধুমাত্র আমার ভিডিও দেখে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ। আর অবভিয়াসলি আমার ইউটিউব বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ, তোমরাও আমাকে অনেক বেশি সাপোর্ট করছো।
তো বন্ধুরা আমার হয়ে গেছে সমস্ত রান্না বান্না, কলের জল নেওয়া। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে এগারোটা। দেখি যদি তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে বেরোতে পারি, তাহলে পরে ওষুধ দোকানে কতগুলো কাজ আছে, আমার একটা ওষুধ এক্সচেঞ্জ করার আছে, তো সেই ওষুধটা এক্সচেঞ্জ করবো। আসলে দোকানটাতে প্রচুর ভিড় হয়, তোমরা একদিন দেখেছিলে বুবলাকে নিয়ে গেছিলাম, এক দেড় ঘন্টা লাইন দেওয়ার পর লাইন পেয়েছিলাম, সেই জন্য ইচ্ছে করছে না। তো যদি একটু সময় করতে পারি তাহলে ওষুধটা চেঞ্জ করে আসবো, তারপরে একবারে বুবলাকে নিয়েই আসবো। আর এখন আমি দেখতে এলাম যে এই ভারী বৃষ্টিটা গেল, তাতে আমার পান গাছটা আদৌ বেঁচে আছে কি না।
তো পান গাছটা খুব সুন্দর বেঁচে আছে, এটাই যা। উঠোনেরটা মনে হয় গলে যাবে, কারণ প্রচুর জল জমা হয়ে গেছে যেখানটাতে লাগিয়েছিলাম, এইটা ঠিকঠাক আছে। তো চলো জলগুলো নেওয়া হয়ে গেলে এরপর আমি একটু ফেস প্যাক লাগিয়ে নিগা, আধ ঘন্টা বসবো, তারপর স্নান করবো। এই দেখো কি সুন্দর পান গাছটা বেঁচে আছে। তো চলো আজকে মনসা পুজোর বাড়ি বিসর্জন হবে, মানে ঘট বিসর্জন হবে বোধহয়, সে কারণে এত ঢাক বাজছে। যাই হোক, ঢাকের আওয়াজে তো আর কপিরাইট আসবে না, কিন্তু গানগুলো বাজলে কপিরাইট আসে। সকাল থেকে গান বাজছিল, সেই ভোরবেলা থেকে শুরু হয়েছে। তোমাদের তো বললামই, তোমাদের সাথে কথাই বলতে পারিনি। ভোরবেলা কত পাখি ডাকে, পাখির আওয়াজ শেয়ার করতে পারলাম না, কারণ পাখির আওয়াজের থেকে বেশি গানের আওয়াজ আসছিল। চলো চটপট করে একটুখানি রূপচর্চা করা যাক এবার। পুজো আসছে, পুজো বলে কথা বলো। চলো এখন সাড়ে বারোটা বাজছে, প্রথমে দোকানে যাব, তারপর তোমার দোকান থেকে ওষুধটা পাল্টে নেব, তারপর বুবলাকে আনতে যাব, তাতে যতই দেরি হোক হবে।
কপালে শুকনা থাকলে যা হয় বুঝলে, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেল, স্নান হয়ে গেল, ঠান্ডা হাওয়ায় একটু বসবো মনে করলাম, সেটার বদলে কি হলো বলো তো, শুধু শুধু রোদ ভোগ করতে হলো। আমি ওই যে দোকানে ওষুধ পাল্টাতে গেছিলাম সেই দোকানটা বৃহস্পতিবার বন্ধ থাকে, সেটা আমি জানতাম না। ওখানে গিয়ে দেখছি দোকানটা বন্ধ। এবার তখন বাজছিল হচ্ছে তোমার ওই সাড়ে বারোটার মতো। বুবলার ছুটি হয়ে বেরোতে বেরোতে মোটামুটি একটা কুড়ি পঁচিশ হয়ে যায়। তো ওই এক ঘন্টার জন্য যদি আমি আবার বাড়ি আসতাম, আমার বাড়ি আসতেই পনেরো মিনিট লাগতো, আবার আমার যেতেই পনেরো মিনিট লাগতো ও স্কুল বুবলাকে আনতে। তো সেখানে টাইমটা শুধু আমার যাওয়াটার সাথে চলে যেত। তাই ভাবলাম যে ওষুধ দোকান থেকে স্কুলের দূরত্ব খুব একটা বেশি দূর না, তো ওখানেই বসি, ওখানেই দাঁড়াই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তো রোদে একদম ছেঁকা খেয়ে অবস্থা খারাপ। তারপর অফিসে গিয়ে দেখলাম খোলা আছে, ওখানে একটু বসলাম। তারপর ছুটি হওয়ার পর বুবলাকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে ওই একটু খাওয়া দাওয়া করতে ইয়ে করতে তো প্রচুর লেট হয়ে যায়, চারটে সাড়ে তিনটে বেজেই গেল। আধ ঘন্টা একটু গড়িয়ে তারপর চারটের সময়তে বুবলা গেল টিউশন। আর আমি শুইনি, বুবলার বাবাও ডিউটি থেকে তখনই এলো, কারণ ও আজকে ভাত খেতে আসেনি দুপুরবেলাতে। আজ ওদের আজকেও মানে ওদের খাওয়া দাওয়া হয়েছে ফ্যাক্টরিতে বিশ্বকর্মা পুজোর বিসর্জন হিসেবে, তো সেই কারণে ওখানে খাওয়া দাওয়া করেছিল, তাই একবারে চলে এলো চারটের সময়। তো যাই হোক, ঘরের চারটের মানে বিকেলের কাজগুলো আর কি সারা হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, চুল টুল বাঁধা হয়ে গেছে, তারপর একটু আলতা পরে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার সেই জন্য। তারপর এখন সন্ধে দিয়ে নিচ্ছি। তো বুধন আসার পর থেকে আমরা আমি মানে প্রদীপটা তো নিয়ে যাই মন্দিরে গিয়ে জেলে মায়ের মন্দিরে সন্ধে দিয়ে সেই প্রদীপটা নিয়ে আসি ঘরে। কিন্তু তোমার আজকে যেহেতু বৃহস্পতিবার একবার প্রদীপ জ্বালানো হয়েছিল, তো সেই প্রদীপটা আর কি করে মায়ের মন্দির নিয়ে যাব, তাই ওই যে পোড়া সলতে ছিল সেগুলো ফেলে আমি ঘরেই জেলে দিচ্ছি। আজকে যেরকম রোজ দিন তেল সলতে ধূপ দিয়ে সন্ধে দিয়ে সেরকমই মায়ের মন্দিরে সন্ধেটা দিয়ে নেবো।
তাছাড়া পরশুদিনকে খুব হাওয়া দিচ্ছিল জানো তো, মন্দির থেকে প্রদীপটা আনতে খুব অসুবিধে হচ্ছিল, নিভে গেলে। আর দেখো হাওয়াতে নিভে গেলে তো কিছু করার নেই, কিন্তু তবুও ওই হয় না, দেখবে আমাদের একটু মনে খুঁতখুঁতানি হয়ে যায় যে প্রদীপটা নিভে গেল, প্রদীপটা নিভে গেল। তো তার থেকে আমার মনে হয় যে ঘরে ধূপ প্রদীপ জেলে আর যদি শুধু যেরকমটা মানে তেল সলতে দিয়ে, আমাদের মন্দিরে তো একটা বড় প্রদীপ রাখা থাকে, সেখানেই সবাই তেল সলতে দিয়ে সন্ধে দেয় আর নিজে নিজে ধূপটা দিয়ে দেয়।
তো বন্ধুরা সন্ধে দিয়ে আমি এখন চলে এসেছি, এখন বাজে সাতটা, এখানে চাটা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে, চা মুড়ি খেয়ে নেবো। বুবলা টিউশন থেকে এসেই ওর বাবার সাথে নডিহা গেছে, তো কালকে ভীষণ রাগ হয়ে গেছিলো ওকে না নিয়ে নিয়ে আমি চলে যাচ্ছি বারবার, তো সেই কারণে ওকেই আজকে নিয়ে যাওয়া হলো। তো আসুক, ওরা এখন আসেনি, আমি আর মা তাকে চাটা খাই। আর অনেকগুলো ঢ্যাঁড়স রয়েছে, রাতের জন্য ঢ্যাঁড়স ভাজা করবো। এই তো ভিডিও আজকে তো দুপুর দুটোই ভিডিও দিতে পারিনি, মানে আজকে সন্ধ্যে এখন দিলাম, এখন আপলোডে বসেছি, সাতটা পর্যন্ত তোমরা ভিডিও পেয়ে গেছো, এখন তো দেখে নিয়েছো। কারণ আজকের এই যে কথাগুলো বলছি এগুলো তো আবার কালকে আমি দেবো, কখন দেবো, দুটোই দেবো না সন্ধ্যায় দেবো জানি না, কারণ কাল আবার ভাই আসবে। এই তো তো চলো ইয়ে করি, চাটা খেয়ে নিই, প্রচন্ড গরম করছে, তারপর ঢ্যাঁড়স ভাজা রুটি এসবগুলো হবে। এডিট করলাম, বুবলা টিউশন যাওয়ার পর এডিট করে সেভ করলাম, তারপর কি মনে হলো একবার দেখি, মানে এমনিতে দেখি না, সেভ হওয়ার পর ডাইরেক্ট আপলোড করে দিই। আজকে মনে হলো না এই দেখি তো ঠিকঠাক করলাম তো, তাতে তাড়াহুড়োর মধ্যে এডিট করেছিলাম, তো দেখছি হ্যাঁ ঠিক সেই ভুল করেছি, আবার এডিট করলাম, মানে কারেকশন করলাম, করে আবার সেভ করলাম, করে সন্ধে দিয়ে এতক্ষণে আপলোডে বসিয়েছি। চলো মনিটাইজ ফনিটাইজ অন করা হয়নি, তো চলো চাটা মাকে দিয়ে দিই, আমরা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। প্রচন্ড গরম। তো আমার তো চাটা খাওয়া হয়ে গেছে, বুবলার বাবাও চলে এসেছে, বুবলাকে ব্রেড দেবো, ও দুধ দিয়ে আজকে ব্রেড খাবে বললো, রুটি খাবো বলছিল, রুটি তো এখন হয়নি তাই ব্রেড দিয়ে দিই। আর বুবলার বাবার জন্য ওই চা বসিয়েছি, ও তো সুগার ফ্রি খাবে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। কাল আবার ভোর ভোর দেখা হচ্ছে ভোর চারটের সময়। টাটা।